তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি মেটা সুইট নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। যারা Meta Suite, Meta Business Suite সম্পর্কে যারা জানেন তারা তো জানেনই, কিন্তু যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। মেটা সুইট সম্পর্কে আজকে আপনি জানতে পারবেন মেটা সুইট কীভাবে কাজ করে। আগে কিন্তু একটাই ছিল, যেটা হচ্ছে ফেসবুক ক্রিয়েটর নামের একটি অ্যাপস ছিল। সেই অ্যাপসটি কিন্তু বর্তমানে এখন আর চলে না, সেটা কিন্তু বাতিল। তো এখন কিন্তু মেটা সুইট ইউজ করতে হয়। তো মেটা সুইট ব্যবহার করার জন্য কিভাবে ব্যবহার করতে পারেন, মেটা সুইট কিভাবে কাজ করে, আমি মেটা সুইটের A to Z details in details আপনাদের সাথে আজকে শেয়ার করব, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কারণ অনেকে মেটা সুইট ব্যবহার করতে এখনও পারেন না। যারা পারেন তাদের জন্য মূলত এই ভিডিওটি না, যারা পারেন না তাদের জন্য মূলত হচ্ছে আজকের এই ভিডিওটি। মেটা সুইটের A to Z আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আগে আমরা যারা ফেসবুক ক্রিয়েটর অ্যাপসটি ব্যবহার করতাম, মানে আমরা ভিডিও আপলোডের জন্য, রিলস আপলোডের জন্য, ইনসাইট, তারপর হচ্ছে আপনার ওটাকে কি বলে যে আপনার যে প্রোগ্রেসগুলো সব কিছু দেখার জন্য কিন্তু আমাদের হচ্ছে ফেসবুক ক্রিয়েটর অ্যাপসটা ব্যবহার করতে হতো, যদি আপনাদের মনে আছে কিনা। এটা কিন্তু প্রায় অনেক মাস আগে ফেসবুক এটা অফিসিয়ালি বন্ধ করে দিয়েছে। তো বর্তমানে কিন্তু আমাদের হচ্ছে বিজনেস মেটা সুইট চালাতে হয়। তো মেটা সুইটটা কীভাবে কাজ করে সেটাই আজকে আপনাদেরকে বলবো। তো গাইস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো গাইস, আপনি ফার্স্টে হচ্ছে প্লে স্টোরে ভিজিট করবেন। প্লে স্টোর থেকে এখানে সার্চ অপশন পেয়ে যাবেন। এখানে লিখবেন যে বিজনেস, এখানে বিজনেস লিখতে পারেন অথবা লিখতে পারেন মেটা। এই যে Meta Business Suite, এটা ফেসবুকের অফিসিয়াল অ্যাপ, এটা আপনারা ইনস্টল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে Meta Business Suite যেটা রয়েছে সেটা আমি ইনস্টল করে নিচ্ছি। আমি এখানে A to Z আজকের এই এক ভিডিওতে আমি মেটা সুইট সম্পর্কে ইন ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন গাইস, এবং হচ্ছে শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে যারা মেটা সুইট মানে Meta Business Suite যারা ব্যবহার করতে পারে না তাদের কাছে শেয়ার করবেন। আর যারা ব্যবহার করতে পারে, আমি আবারও বলছি তাদের জন্য এই ভিডিওটি না, অনেকেই ব্যবহার করতে পারে না, প্রায় এক তৃতীয়াংশ মানুষই কিন্তু এখনও পর্যন্ত মেটা সুইট ইউজই করে না। মেটা সুইট কেন ইউজ করতে হয়, কিভাবে কাজ করে, এটা অনেকে জানেই না। তো যাই হোক, এখানে আমাদের ইনস্টল হচ্ছে, আমাদের ইনস্টলটা একটু স্লো হচ্ছে, মেবি আমাদের নেটটা একটু স্লো হওয়ার কারণে হয়তো বা। তো এখানে একটু অপেক্ষা করি। তো দেখতে পাচ্ছেন, তো এখানে আমাদের ইনস্টল হচ্ছে। তো গাইস, আমাদের ইনস্টল হোক, এতক্ষণে আমি আপনাদেরকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুকটা আপডেট চাচ্ছে। ফেসবুকটা অবশ্যই আপডেট করে নেবেন এবং ফেসবুক লাইটও যদি আপনারা আপডেট চায় আপনি সেটাও আপডেট করে নেবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে সবসময় বলি যে ফেসবুক, ফেসবুক লাইট, মেসেঞ্জার এগুলো সবসময় আপ টু ডেট রাখার চেষ্টা করবেন, সবসময় আপ টু ডেট রাখার চেষ্টা করবেন। তার কারণ কি? তার কারণ হচ্ছে এগুলো যদি আপনি আপডেট না রাখেন এগুলো যদি আপডেট না রাখেন তাহলে অনেক বাগস প্রবলেম হয়, অনেক নানান ধরনের সমস্যার সৃষ্টি হয়। সে সমস্যাগুলো কিন্তু আমরা বুঝতে পারি না যেন কেন হয়েছে বা কী প্রবলেম, সেগুলো কিন্তু এই কারণেই হয়ে থাকে। তো এখানে আমাদের ইনস্টল হচ্ছে গ্যাস। তো আমাদের ইনস্টল হওয়ার পর আমরা আবার ব্যাক করছি। তো ইনস্টল হোক। তো গ্যাস আমাদের ইনস্টল, তো এখানে একটু অপেক্ষা করতে হবে আমাদের। দেখতে পাচ্ছেন আমাদের 92%, 93% হয়ে গিয়েছে। তো এখানে আমাদের ইনস্টলটা হওয়ার পর আমরা ব্যাক করছি। তো গাইস আমাদের মেটা সুইট কিন্তু এখন ইনস্টলিং হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে কিন্তু ইনস্টল হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর আমি আপনাদের সকলকে বলেছি যে আমি একটি ফেসবুক হচ্ছে হোয়াটসঅ্যাপ একটি গ্রুপ তৈরি করতে চাচ্ছি, অথবা টেলিগ্রামে একটি গ্রুপ তৈরি করতে চাচ্ছি। আপনারা যদি সহমত থাকেন এই গ্রুপে জয়েন হতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা নিচে কমেন্ট করবেন, আমি তারপরে জয়েন করে, আমি দুঃখিত, তারপর হচ্ছে আমি গ্রুপটি তৈরি করে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে জয়েন হতে পারবেন খুব সহজে। আমরা সেই গ্রুপে কিন্তু একসাথে সবাই মিলেমিশে কাজ করতে পারবো। যারা নতুন ইউজার রয়েছেন, ছোট ইউজার রয়েছেন, তারা চাইলে আমার এই গ্রুপে জয়েন হতে পারেন। আমরা চাইলে একটি গ্রুপ তৈরি করতে পারি ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য। তো আপনারা অবশ্যই আপনাদের মতামতটা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের, হ্যাঁ, আমাদের কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, হয়ে গিয়েছে। এখন আমরা এটিকে ওপেন করব। তো এখান থেকে যে মেটা বিজনেস নামে পেয়ে যাবেন, এখান থেকে আমি এটিকে ওপেন করছি। তো গাইস আপনার এখানে বলবে, তো গাইস এখানে আমি একটি আইডি এখানে দেখতে পাচ্ছেন নট নাওর উপর ক্লিক করার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এখন এখানে কিছু কথা রয়েছে, এখানে আমি কিছু অপশনের সাথে আপনাদের পরিচিত করিয়ে দিই। যেমন উপরে রয়েছে এখানে বেল আইকন, এখানে আপনি নোটিফিকেশনগুলো চেক করতে পারবেন, এবং এখানে রয়েছে কন্টেন্ট, এখানে আপনি আপনার কন্টেন্টগুলো চেক করতে পারবেন, যা যা পোস্ট করেছেন কিনা সে কন্টেন্টগুলো এখানে আপনি চেক করতে পারবেন। এখানে হচ্ছে ইনবক্স, এখানে কেউ যদি আপনাকে মেসেজ করে সেই মেসেজগুলো আপনি চাইলে এখান থেকে চেক করতে পারবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে টুলস, এখানে যে মেটা সুইটের যে টুলসগুলো রয়েছে সেই টুলসগুলো আপনি এখানে পেয়ে যাবেন। ইনফ্যাক্ট আপনি যে অ্যাডস রান করেন, অ্যাডসের সকল বিষয়গুলো আপনি এই অ্যাডসের ভিতর থেকে এখানে সকল কিছু আপনি দেখতে পারবেন অ্যাডসের বিষয়গুলো। তো যাই হোক, এখানে হচ্ছে এখানে আমি যদি বলি, এখানে হচ্ছে নোটিফিকেশনগুলো দেখতে পারবেন এবং সেটিংগুলো আপনার মন মতো করে নিতে পারেন যদি আপনি চান। তো এখানে ব্যাক করুন, তারপর হচ্ছে হোমে চলে আসুন। এখন এইখানে আপনি একটা ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি যে আইডিটা লগ ইন দিয়েছেন সেই আইডির আন্ডারে যদি কোনো ফেসবুক আইডি থেকে থাকে, সে আইডির আন্ডারে যদি কোনো ফেসবুক পেজ থেকে থাকে, তাহলে সেই পেজগুলো সেই কটা পেজই রয়েছে, লাইভ রয়েছে, করতে পারবেন। এর জন্য আপনার ফেসবুকেরও কোনো আরও অপশন এখানে পেয়ে যাবেন। ভিডিও করতে পারবেন, পাবলিশও ক্লিক করুন। আমি পাবলিশটের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে পোস্ট পাবলিশড, তো আমাদের পোস্টটা কিন্তু পাবলিশড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আপনি এখান থেকেও আপনার পোস্টটা দেখতে পারবেন। সেটা কোথায়? এখানে এই যে কন্টেন্টের উপরে যদি আপনি ক্লিক করেন, কন্টেন্টের উপর ক্লিক করার পর আপনি রিফ্রেশ করুন, এই যে এই মাত্র দেখতে পাচ্ছেন ইমিলিয়া নামের যে পেজটি রয়েছে সেই পেজটির থেকে কিন্তু এই যে hey WhatsApp guys claim it now, আমরা একটু আগে একটা পোস্ট করেছিলাম, এখানে যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন এই পোস্টটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে ডিলিট করতে পারবেন, এখান থেকে লিঙ্ক কপি করতে পারবেন। আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে আপনি স্টোরি দিলাম, পর পেজে ভিজিট করব। যেহেতু আমরা এখানে এইটা দেখাচ্ছি, আমরা এটা একটু শেষ করে নিই। এখানে মেমোরি মেনশন অ্যান্ড ট্যাগ, কেউ যদি আপনাকে মেনশন করে, ট্যাগ করে, সকল কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন।
এখন উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন ক্রিয়েট। ক্রিয়েটের এখান থেকে তো আমি একটু আগে আপনাদেরকে বলেই দিলাম, এখান থেকে আপনি ভিডিও, ফটোস, রিলস, এভরিথিং সব কিছু আপনি চাইলে আপলোড করতে পারেন। উপরে যে এভাবে আপলোডিং ফটো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আপলোডিং ফটো, আমাদের কিন্তু আপলোড হচ্ছে ফটোটা। তো যাই হোক, এখান থেকে আমি রিফ্রেশ করছি, এখান থেকে আমি আবার রিফ্রেশ করি। তো রিফ্রেশ করার পর ধরুন আপনার এই পেজে কাজ শেষ, আপনি এখন চাচ্ছেন অন্য একটি পেজে কাজ করতে, আপনি ওই পেজটাও সিলেক্ট করতে পারেন। এই যে ফলোয়ার এখানে শো করবে যে কয়টা ফলোয়ার রয়েছে, আপনার কতটা ফলোয়ার রয়েছে, এখানে আপনি ইনক্রিজ দেখতে পারবেন, এখানে আপনি সব কিছুই দেখতে পারবেন চাইলে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনি সব কিছুই চাইলে দেখতে পারবেন। তো যাই হোক, এখানে এভাবে মূলত এই অ্যাপসটা কাজ করে। মেটাসুইট ব্যবহার করা খুবই সহজ একটি বিষয়, অনেকেই এটা পারে না। এখান থেকে আপনি অ্যাডও তৈরি করতে পারেন, এই যে ক্রিয়েট অ্যাড। তো এখান থেকে চাইলে আপনারা হচ্ছে অ্যাডও তৈরি করতে পারবেন। গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাডও রয়েছে, এই যে গেট মোর মেসেজ, আপনি চাইলে যে কোনো অ্যাড তৈরি করতে পারেন এখান থেকে, মানে বুস্টিংয়ের জন্য। তারপর হচ্ছে আপনি ইনবক্সের উপরে ক্লিক করুন, তারপর হচ্ছে এখানে কমেন্টগুলো আপনি দেখতে পারবেন, এখানে কমেন্টে রয়েছে, এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম, আপনি সব কিছু দেখতে পারবেন। আনরিড মানে কোন কোন কমেন্টগুলো এখনও পর্যন্ত আপনি রিড করেন নাই, মানে পড়েননি, সেই সেই কমেন্টগুলো কিন্তু চাইলে আপনি এখানে দেখতে পারবেন। তো এখন হচ্ছে আমি একটু দেখাই আপনাদেরকে, যদি যে আমি যদি এখন ফেসবুকে আমাদের সেই পেজটিতে ভিজিট করব, তো 0 লাইকস 0 ফলোয়ার ছিল। আমরা একটু আগে একটা স্টোরি যে ছাড়লাম সেটা কিন্তু এখানে আছে। আমি যদি ভিউ স্টোরিতে ক্লিক করি, এই যে claim it now $1K, আমরা এটা লিখেছিলাম 2 মিনিট অ্যাগো। উপরে যদি আপনি একটু লক্ষ্য করেন, এই যে 2 মিনিট অ্যাগো। তো আমরা যদি এখন একটু নিচে চলে যাই, তারপরে এখানে লাগছে যে hey what's up guys claim it now 3 minute ago, এই যে 3 মিনিট আগে আমরা পোস্ট করছি। এর জন্য আমাদের কি ফেসবুক পেজে ঢোকা লাগছে, আমাদের কি আমরা কিন্তু কি করলাম সেটা এখানে দেখি।
ফেলতে পারলেন। দেখতে পাচ্ছেন কয়েকটা পিকচারের মাধ্যমে একটা রিলস কিন্তু বানিয়ে ফেলতে পারলেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কয়েকটা রিলসের মাধ্যমে আমরা কিন্তু একটা পিকচার এখানে একটা রিলস বানিয়ে ফেললাম। এখন যদি আমি এখানে নেক্সটের উপর ক্লিক করি, টেমপ্লেট কীভাবে, এটা মূলত হচ্ছে টেমপ্লেট কীভাবে ইউজ করতে হয় সেটা বললাম। তো এখান থেকে হচ্ছে এখান থেকে আপনি আসবো জাস্ট now, আমরা কিন্তু এই যে জাস্ট now এখানে হেই আমরা কিন্তু একটা রিলস আপলোড করলাম। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা রিলস আপলোড করছি, এই রিলসে ক্লিক করলে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা রিলস আপলোড করছি। এখন এই রিলস আপলোড করার জন্য কি আমাদের এখানে আইডিতে প্রবেশ করা লাগছে? আমাদের কি হচ্ছে প্লেস কত রয়েছে, অ্যাভারেজ মিনিট ভিউ, তারপর হচ্ছে মিনিট ভিউ, ইন্টারাকশনস মানে রিয়াকশন, কমেন্টস, শেয়ার, সেভস থেকে দেখতে পারবেন। আর এই যে রিলস অগস্ট 21 ফার্স্ট 5:57 PM, এত তারিখে এত সময় কিন্তু রিলসটা আপলোড হয়েছে, সকল ডিটেলস কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। এই থ্রি ডটের উপরে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে আপনি চাইলে ডিলিটও করে ফেলতে পারেন। তো এখান থেকে যখন আমার রিলসটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো গাইস কি বুঝলেন? আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে অপশনগুলো কাজ করে। এটা হচ্ছে হোম বাটন, এটা হচ্ছে কন্টেন্ট, এখানে আপনি সকল কন্টেন্ট পাবেন, আপলোড করতে পারবেন, রিলস, ভিডিও, পোস্ট, স্টোরি সকল কিছু এখান থেকে আপনি সকল কিছু আপলোড করতে পারবেন। এই যে post, reels, photo, story, ad, লাইভও পর্যন্ত আপনি করতে পারবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে ইনবক্স, মানে কেউ যদি আপনাকে মেসেজ করে, কমেন্ট করে, কমেন্টের জায়গায় কমেন্ট দেখতে পারবেন, মেসেজের জায়গায় মেসেজগুলো আপনি সহজে এখান থেকে রিড করতে পারবেন। এবং টুলসের এই জায়গায় তো আর বলার কিছু নাই, এখানে হচ্ছে আপনি এখানে নোটিফিকেশন, ইনসাইটস, এটাতে ক্লিক করলে আপনি পেজের ইনসাইটস দেখতে পারবেন, রিচ কীরকম, কন্টেন্ট ইন্টারাকশন কীরকম, ফলোস কীরকম, কী হচ্ছে না হচ্ছে, এভরিথিং সব কিছু আপনি হচ্ছে এখান থেকে দেখতে পারবেন। তো যাই হোক, এখানে লিড সেন্টার রয়েছে, সকল কিছু গাইস এখানে রয়েছে, এখানে কিন্তু সব কিছু রয়েছে। এখানে যদি আমি কন্টিনিউর উপর ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউর উপর ক্লিক করার পর এখানে গেট স্টার্টের উপর ক্লিক করি, স্যাম্পল লিড ডিরেক্ট এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করি, ক্লিক করার পর ইনটেক এখানে একটি সিলেক্ট করে দিলাম। তো এটা হচ্ছে লিডের, যারা লিড নিয়ে কাজ করে এটা তারা বুঝবে। তো যাই হোক, এখানে হচ্ছে সেটিংগুলো তো আমি আপনাদেরকে বলেই দিয়েছি। আপনি চাইলে ইনস্টাগ্রাম এখানে কানেক্ট করতে পারবেন, ইনস্টাগ্রাম রয়েছে, এখান থেকে কানেক্টের উপর ক্লিক করলে আপনাকে ইনস্টাগ্রামে নিয়ে যাবে। আপনি ইনস্টাগ্রামের সাথে আপনার পেজটা আইডি মানে পেজটা ফেসবুক পেজটা আপনি কানেক্ট করতে পারবেন। আচ্ছা, এখানে রয়েছে Facebook account management, deactive or delete Facebook account, এখান থেকে আপনি ডিঅ্যাক্টিভ ডিলেট সকল কিছু করতে পারবেন ফেসবুক। এটার জন্য আপনাকে ব্রাউজারে নিয়ে যাবে, যেহেতু এখানে সকল কাজ হবে না। আর এখানে পেজ ইনফো, আপনি মানে পেজের যে ইনফরমেশন রয়েছে, পেজের যে ডিটেলস রয়েছে, ডিসক্রাইব রয়েছে, বায়ো রয়েছে, সকল কিছু এখান থেকে দেখতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, অ্যাড করতে পারবেন, সকল কিছু আপনি এগুলো এখান থেকে অ্যাড করতে পারবেন। তো গাইজ যাই হোক, আশা করি আজকের এই ভিডিওতে আপনারা বিজনেস মেটাসুইট সম্পর্কে A to Z completely একটা লিসন পেয়ে গেছেন। আর যারা ইউজ করতে পারছেন না বা পারেন না, যারা ইউজ করেন না, আমি বলবো তারা ইউজ করতে পারেন, খুবই ভালো। আর এটা অফিসিয়ালি অ্যাপস, এটা হচ্ছে মেটাসুইট মানে ফেসবুকের অফিসিয়ালি অ্যাপ এটা, তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, এটা ব্যবহার করাই উচিত, আমরা সকলেই এটা ব্যবহার করে থাকি। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে এবং যদি মনে হয় যে হেল্পফুল হচ্ছে, ভিডিওটা হয়েছে, তো ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।